কন্যা সন্তান হওয়ায় আনন্দে আত্মহারা পরিবারের সদস্যরা। বর্তমানকালে এমন বিপরীত চরিত্র দেখা গেল মোথাবাড়ি থানার মুন্সিটোলা এলাকায়। নৌসিন খাতুন গত সোমবার শহরের একটি বেসরকারি নার্সিংহোমে কন্যা সন্তান প্রসব করেন। তারপর থেকে আনন্দে মশগুল নৌসিনের শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির সদস্যরা। বৃহস্পতিবার নার্সিংহোম থেকে ছুটি দিয়ে দেওয়া হয়। ছুটির পর রীতিমতো গাড়ি সাজিয়ে সেই গাড়িতে সদ্যজাতকে আনার ব্যবস্থা করা হয়। এমনকি বাড়িও সাজানো হয়। মহানন্দে সাজানো গাড়ি থেকে বাড়িতে প্রবেশ করা হয়। এদিন এই অনুষ্ঠান যদিও নৌসিনের বাপের বাড়ি মোথাবাড়ি থানার পুরাতন পটলডাঙ্গায় অনুষ্ঠিত হয়। নৌসিন স্বামী তথা সদ্যজাতের বাবা আদম শেখ পেশায় একজন ইঞ্জিনিয়ার। দিল্লির নয়ডায় তিনি কর্মরত। কন্যা সন্তানের খবর পেয়ে তিনি বাড়ি ফিরে এসেছেন। সদ্যজাতের দিদা নাসিফা খাতুন জানান, আমাদের নাতনি হয়, আমরা খুব খুশি। আমার তিন মেয়ের মধ্যে নৌসিন সবার বড়, সেই দিক থেকে প্রথম নাতনি, ফলে আরও আনন্দিত আমরা। ওর দাদু এখন উত্তরপ্রদেশের উরুসে গেছে, তিনি ফিরলেই গ্রামের লোককে মিষ্টিমুখ করানোর ব্যবস্থা করা হবে। এদিন ছোট অনুষ্ঠানের মাধ্যমে আমাদের নাতনিকে বরণ করা হলো।
কবে বাচ্চাটা হলো?
সোমবারের দিন হয়েছে।
কিভাবে হয়েছিল?
সিজার করে।
হুম, তারপর
এই তো হয়েছে, এখন খুশি আমরা।
কি হয়েছে, ছেলে না মেয়ে?
মেয়ে হয়েছে।
তা আজকে কি করছেন আপনারা?
সব সবকে নিয়ে যাচ্ছি আনন্দ করে।
গাড়ি সাজিয়ে?
হ্যাঁ, গাড়ি সাজিয়ে, ঘর সাজিয়ে, সব কিছু সাজিয়ে।
যে মানে দুঃখ পায় বাবা মা, এরা দুঃখ পায়।
না, আমাদের দুঃখ না, আমরা অনেক খুশি।
আমাদের খুশি, আমাদের বাড়ি মেয়ে নাই, আমরা খুশি, আমরা খুশি।
বাবা মা দাদা দাদি নানা নানি সবাই খুশি, অনেক খুশি।
আমার মেয়ে নাই, চারটা ছেলে, আমার মেয়ে নাই, খুশির
আমরা চাইতামই যে কি মেয়ে হয় আমাদের।
খুব খুশিতে আছেন?
সংবাদ, খুশিতে।
হ্যাঁ, খুব খুশি।
আচ্ছা, আজকে গাড়ি সাজিয়ে নিয়েছেন নার্সিংহোম থেকে?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
কদিন পর ছুটি হলো?
চার দিন পর।
কোথায় বাড়ি আপনাদের?
পুরাতন পটলডাঙ্গা মোথাবাড়ি।
আপনার নাম?
নাফিসা খাতুন।
আর পেশেন্টের নাম কি?
নওসিন।
কোথায় বিয়ে হয়েছে ওর?
মুন্সিটোলাতে।
Peerless nursing home.
কী জন্য কী হয়েছিল
আমার দিদিমা ছেলের বৌমা বাচ্চা হয়েছে, মেয়ে হয়েছে।
বলেন? কি হয়েছে? তো কি করে নিয়ে যাচ্ছেন আজকে বাড়ি?
আজকে আমরা খুশির সংবাদে আমরা নিয়ে যাচ্ছি গাড়ি সাজিয়ে।
আচ্ছা,
তো আমার মেয়ে নাই, আমার ছেলের মেয়ে হয়েছে, আমার খুশি জন্য আমি গাড়ি সাজিয়েছি।
চলছে।
বাড়িতেও ঘর সাজানো হয়েছে।
কেন করলেন এটা? অন্যজন দেখা যায় যে মেয়ে হলে মা বাবারা দুঃখ পায়, কিন্তু আপনারা এই সিদ্ধান্তটা কী নিলেন?
না, আমার খুশির সংবাদ, আমি খুশিতে। আর নানু।